বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন দুটি বাড়িতে আগুন লেগেছে। ফায়ার ব্রিগেডের গাড়ি আসলো, কিন্তু তারা বুঝতে পারছিল না কোন বাড়িটির আগুন আগে নেভাবে। এবার আপনি কি আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে পারবেন এক ও দুই নম্বরের মধ্যে কোন বাড়িটির আগুন আগে নেভানো উচিত? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এক নম্বর বাড়িটির আগুন আগে নেভানো উচিত, কারণ এক নম্বর বাড়িটি একটি কাঁচা বাড়ি। এবারে এই বীজগুলিকে এই টবটির মধ্যে দিলাম, তারপরে টবগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো টবগুলির ওপরে নজর রাখা। এবার আপনি ভেবে বলুন তো কোন টবটির মধ্যে বীজগুলি দিলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন টবটির মধ্যে বীজগুলিকে দিলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি চোর একটি বাড়িতে চুরি করতে ঢুকলো। বাড়িটির ভেতরে ঢুকে সে কিছু টাকা পয়সা চুরি করলো, তারপরে পেছনের দরজা দিয়ে পালিয়ে যেতে লাগলো। বাড়িটির পেছনে গিয়ে সে তিনটি দরজা দেখতে পেল। প্রথম দরজাটির পেছনে এক বছরের পুরনো লাভা আছে, দ্বিতীয় দরজাটির পেছনে একটি ঘন জঙ্গল আছে, আর তৃতীয় দরজাটির পেছনে একটি অ্যাসিডের নদী আছে। চোরটি সিদ্ধান্ত নিতে পারলো না কোন দরজাটি দিয়ে পালাবে। এবার আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে এক, দুই ও তিন নম্বরের মধ্যে কোন দরজাটি দিয়ে চোরটির পালানো উচিত, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, চোরটির এক নম্বর দরজাটি দিয়ে পালানো উচিত, কারণ এক নম্বর দরজাটির পেছনে এক বছরের পুরনো লাভা আছে, যাতে চোরটির কিছুই হবে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছের নিচে একটি ছেলে এবং একটি মেয়ে দাঁড়িয়ে আছে। এবার আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে ছেলে এবং মেয়েটির মধ্যে কে গাছ থেকে আম চুরি করেছে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, ছেলেটি গাছ থেকে আম চুরি করেছে, কারণ গাছের নিচে এক পায়ে যাতায়াতের চিহ্ন রয়েছে, আর ছেলেটিও এক পায়ে হাঁটছে। এবার এই বেডটিকে এই টোস্টারটির মধ্যে দিলাম, তারপরে টোস্টারগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো টোস্টারগুলির ওপরে নজর রাখা। এবার আপনি ভেবে বলুন তো কোন টোস্টারটির মধ্যে ব্রেডটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন।
আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন টোস্টারটির মধ্যে ব্রেডটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি শপিং মলের মধ্যে একটি ছেলে অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে। একজন পুলিশ অফিসার তদন্ত করতে এলেন। তিনি শপিং মলের সিসিটিভি ক্যামেরা চেক করে দুজনের উপরে সন্দেহ করলেন। তিনি দুজনকে জিজ্ঞাসাবাদ করবার জন্য ডেকে পাঠালেন। জিজ্ঞাসাবাদের সময় এই ছেলেটি বলল, অজ্ঞান ব্যক্তি তার বন্ধু হয়। অনেকদিন পরে দুজনের দেখা হয়ে গিয়েছিল। সে তার কাছ থেকে শুধু সময় জানতে চেয়েছিল, এর চাইতে বেশি সে আর কিছু জানে না। আর এই মেয়েটি জিজ্ঞাসাবাদে বলল, অজ্ঞান ব্যক্তিটি তার চেনা জানা, অনেকদিন পরে শপিং মলে দুজনের দেখা হয়ে গিয়েছিল, দুজনে কফি খেয়ে বাড়ি চলে গেছে। জিজ্ঞাসাবাদ করেই পুলিশ অফিসারটি বুঝতে পারলেন ছেলেটিকে কে অজ্ঞান করেছে। এবার আপনি কি আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে পারবেন এই ছেলে এবং মেয়েটির মধ্যে কে ছেলেটিকে অজ্ঞান করেছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এই ছেলেটি ছেলেটিকে অজ্ঞান করেছিল, কারণ অজ্ঞান ছেলেটির হাতে ঘড়ি রয়েছে, তাই সে এই ছেলেটিকে সময় জিজ্ঞাসা করবে না। কিন্তু জিজ্ঞাসাবাদের সময় ছেলেটি জানিয়েছিল অজ্ঞান ছেলেটি তার কাছে সময় জানতে চেয়েছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি বাড়ি নির্মাণকারী দল দুটি বাড়ি তৈরি করছে। এবার আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন দলটি আগে বাড়ি তৈরি করতে পারবে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এক নম্বর বাড়ির নির্মাণকারী দলটি আগে বাড়ি তৈরি করতে পারবে, কারণ তারা মেশিন দিয়ে বাড়ি তৈরি করছে। এবার এই জয়স্টিকটিকে এই বাক্সটির মধ্যে রেখে বাক্সগুলির মুখগুলি আটকে দিলাম। তারপরে বাক্সগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাক্সগুলির ওপরে নজর রাখা। এবার আপনি ভেবে বলুন তো কোন বাক্সটির মধ্যে জয়স্টিকটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাক্সটির মধ্যে জয়স্টিকটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন ভাই বোন লুকাচুরি খেলছে। ভাইটি লুকাতে গেল, বোনটিও পেছনে পেছনে তাকে খুঁজতে বেরোলো। খানিক বাদে বোনটি একটি গাছের নিচে এসে বুঝতে পারলো তার ভাই কোথায় লুকিয়ে আছে। এবার আপনি কি আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে পারবেন মেয়েটির ভাই কোথায় লুকিয়ে আছে? আপনার সময় শুরু হচ্ছে এখন।
আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, ছেলেটি গাছটির ওপরে লুকিয়ে রয়েছে, কারণ সে গাছে চড়ার ফলে গাছের কিছু পাতা মাটিতে পড়ে গেছে।